আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পূর্ব কর্তৃক আয়োজিত আজকে সম্মেলনের সম্মানিত সভাপতি, সর্বস্তরের ছাত্র ভাইয়ার আমার, ভারসাম্যপূর্ণ অর্থনীতি, কল্যাণমুখী রাজনীতি এবং ইনসাফপূর্ণ রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠায় নীতির পরিবর্তন চাই। দেখেন, অর্থনীতি কি, এটা ভারসাম্যতা আসে কিভাবে, ব্যাপক এক অধ্যায়। পুঁজিবাদী অর্থনীতি তাদের মূল থিম থিওরি হলোই, যার কাছে অর্থ, ক্ষমতা তার কাছে। কাজী পুঁজিবাদী অর্থনীতি তাদের মূল বক্তব্য, অর্থ কামাই করো যেভাবেই হোক না কেন, চাই গরিবের পেটে লাথি মেরে হোক, ডাকাতি করে হোক, চুরি করে হোক, সুদের ক্রমিক হার বাড়িয়ে দেওয়া হোক না কেন, টাকা কামাই করো। সমাজতন্ত্রবাদ অর্থনীতি মনে করে রাষ্ট্র সমস্ত সম্পদের মালিক, রাষ্ট্র বন্টন করবে। যদি মালিকানা কারোর কাছে থাকে তাহলে সুষম বন্টন হবে না, অর্থনৈতিক ভারসাম্যতা আসবে না। কাজে সমস্ত অর্থনীতির মালিক রাষ্ট্র, রাষ্ট্র বন্টন করবে। ইসলাম কি বলতে চায়? ইসলাম বলতে চায় না কামাই করবা তুমি, মালিক রাষ্ট্র হবে, এতে কেউ কামাই করবে না। আবার কামাই করবা তুমি, সমস্ত টাকার মালিক তুমি হবা, এতে রাষ্ট্র চলবে না। ইসলাম ভারসাম্যপূর্ণ এক অর্থনীতি সাবমিট করছে। ইসলাম কি বলতে চায়? কামাই তুমি করো, লেকিন 2.5% টাকা সেখানে গরিবদের জন্য রাখতে হবে। তোমার কামাই করার যোগ্যতা আছে, লেকিন অন্ধ, বিকলাঙ্গ, মিসকিন, এতিম, তাদের তো প্রয়োজন আছে, কিন্তু কামাই করার যোগ্যতা নেই। তারা খাবে কিভাবে, পড়বে কিভাবে, চলবে কিভাবে? যাদের যোগ্যতা আছে তাদের মধ্য থেকে তারা তাদের টাকা দিয়ে তারা চালাবে। ইসলামী অর্থনীতি এত সুন্দর ভারসাম্যপূর্ণ যা চিন্তাও করা যায় না। এক কথায় ইসলামী অর্থনীতি সাবমিট করা হয়, তাহলে আগামী 5-10 বছরের মধ্যে বাংলাদেশ কোনো গরিব খুঁজে পাওয়া যাবে না, সব দরিদ্র সীমার উপরে চলে যাবে একেবারে প্রত্যেকে। এই যুক্তি দিয়ে আর বুঝাবার সময় আমার নাই, শুধু একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা জমানায় মদিনার অলিতে গলিতে জাকাতের টাকা নিয়ে ঘুরছে, কিন্তু জাকাত দিবে এমন কোন মানুষ পাওয়া যায়নি, সব ধনী হয়ে গেছে। এটি বাস্তবতা। নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অচিরেই আমি এমন এক সমাজ উপহার দেব, মদিনার থেকে হাজরামাউত পর্যন্ত, মক্কা পর্যন্ত একজন যুবতী নারী একা একা হাঁটবে, ঠিক ইভটিজিং এর শিকার হবে না এবং লুণ্ঠিত হবে না। ছোট্ট একটা হাদিস, কিন্তু কি বুঝলেন? এই গোটা এরিয়ার সমস্ত যুবকগুলি আদর্শবান হয়ে যাবে, নীতিবান হয়ে যাবে, চরিত্রবান হয়ে যাবে। যেহেতু সবাই ভালো, মেয়ের দিকে লোলুপ দৃষ্টিতে তাকাবে কে? ইভটিজিং কি করবে? সবাই তো ভালো হয়ে গেছে, লুণ্ঠিত হবে না। তার মানে এই গোটা এরিয়ার সমস্ত মানুষ দরিদ্র সীমার উপরে চলে যাবে। পকেটের টাকা না থাকলে তো চুরি করে, ডাকাতি করে, গুন্ডামি করে, ঠিক না? টাকা থাকলে যারা ধনী তারা কি পকেট মারে নাকি? তারা কি ডাকাতি করে নাকি, চুরি করে নাকি? যদি দরিদ্র সীমার নিচে থাকে তাহলে মানুষ চুরি করে, কিন্তু দরিদ্র সীমার উপরে চলে গেলে পকেট কেউ মারে না, ডাকাতি কেউ করে না। ঠিক এই গোটা এরিয়ার সমস্ত মানুষগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে, কেউ গরিব থাকবে না। ইসলামী অর্থনীতি সাবমিট করলে বাংলাদেশে আগামী 5-10 বছরের পরে একজন গরিব লোক পাওয়া যাবে না, ভারসাম্যতা চলে আসবে। আর বর্তমান অর্থনীতি অবস্থাটা কি? গোটা কয়েক লোকের কাছে গোটা বাংলাদেশের টাকা, গোটা টাকা কিন্তু গুণিত কয়েকজন লোকের কাছে। এই যত টাকা দেখেন আজকে, দেখবেন 5,000, 10,000, 50,000 টাকা অর্থায়নের কারণে ব্যাংক তাকে অ্যারেস্ট করে, অথচ যারা 50,000 কোটি টাকা মেরে দিয়েছে ব্যাংক তাদেরকে অ্যারেস্ট করার দূরের কথা, আঙ্গুল তুলতে সাহস পায় না। অথচ আমার গরিব ঋষি, কামার, মজদুর, চাষি, জেলে, তাঁতি, তারা ক্ষুধার্ত, আর ওরা টাকা দিয়ে যত অপকর্ম করে ব্যাংক তাদের কি টাকা দেয়, কিন্তু দরিদ্রদেরকে ব্যাংক টাকা দেয় না। ইসলামী অর্থনীতি গরিব ধনী হবে আর বড়লোক তারা ভারসাম্যতা রক্ষা করবে, তারা গরিব হবে না, ভারসাম্যতা রক্ষা করবে, সমতা থাকবে। ইসলামী অর্থনীতি সমতা থাকবে। একজন আঙ্গুল ফুলে কলা গাছ, একজনের দশতলায় আর একজনের গাছতলায় না, প্রায় সমতা থাকবে ইসলামী অর্থনীতির মধ্যে। শুধু একটা কথা বলতে চাই, যেহেতু সময় একেবারেই নাই, কয়টা বাজে দেখেন, বাংলাদেশে যেই পরিমাণের ইসা জাকাত আসে, যদি আমরা এই জাকাতগুলো চক আউট করে পুরো জেলার মধ্যে 5-10 বছর প্রোগ্রাম নিয়ে যদি গরিবদের জন্য ইন্ডাস্ট্রিজ করতে পারতাম, তাহলে ইন্ডাস্ট্রিজের মালিককে গরিব, কর্মচারীকে, শ্রমিককে গরিব, মালিকও যে শ্রমিকও সে। তা আমার মালিকানার ইন্ডাস্ট্রিজের অবস্থাটা কি হবে? প্রোডাকশন বাড়বে না কমবে? সেখানে কি আন্দোলন হবে নাকি হরতাল হবে, মিল বন্ধ হবে, ভাঙচুর হবে? যেহেতু মালিক আমি, শ্রমিক আমি, লাভও আমার, লসও আমার। আমরা যদি বাংলাদেশে 5 জেলা, 10 জেলা, 2 জেলা মিলিয়ে মিলিয়ে এরকম বাংলাদেশের গরিবদের জন্য ইন্ডাস্ট্রিজ করতে পারতাম, তাহলে আমাকে বলেন তো আগামী 5-10 বছর পরে বাংলাদেশে কোনো গরিব খুঁজে পাওয়া যায় তো? এর জন্য ভারসাম্য অর্থনীতিকে ইসলাম দিতে পারে, অন্য কেউ না। কল্যাণমুখী রাজনীতি, রাজনীতি কল্যাণের জন্য, অকল্যাণের জন্য রাজনীতি না। মারার জন্য, খুনের জন্য, ধর্ষণের জন্য, ডাকাতের জন্য, টেন্ডারবাজি করার জন্য, চুরি করার জন্য, ডাকাতি করার জন্য তো রাজনীতি না। রাজনীতির সৃষ্টি হয়েছিল মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য। আজকে ডিসেম্বর মাসে আমি কথা বলছি, আমরা স্বাধীনতা আন্দোলন কেন করেছিলাম? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। অথচ আজকে আমাদের অবস্থা কি? কোথায় সাম্যতা, কোথায় মানবিক মর্যাদা? আজকে কুকুরকে তো স্নেহ করে, মমতা করে, মাথায় হাত বুলিয়ে দেয়, অথচ আশরাফুল মাখলুকাত বনি আদম সে রাস্তার পাশে ঘুমিয়ে থাকে। এর নাম মানবিক মর্যাদা? হ্যাঁ, আজকে কুকুরকে বিছানায় নেয়, অথচ আশরাফুল মাখলুকাত বনি আদমকে দাস্তারখানে বসাতে পারে না। আজকে কুকুরকে আদর করে, নিজের হাতে খাওয়িয়ে দেয়, অথচ আশরাফুল মাখলুকাত এই বনি আদমকে ক্ষুধার্ত অবস্থায় মরতে হয়। আজকে কুকুরের চিকিৎসার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ টাকা বাজেট থাকে, অথচ আশরাফুল মাখলুকাত বনি আদম ধুকে ধুকে মরে, চিকিৎসাহীন মারা যায়। আমি সেদিন গেলাম বরিশাল মেডিকেলে একজনকে দেখার জন্য। আজকে 51 বছর পাড়িয়ে যাইতেছে। যদি দেশের মেডিকেল ব্যবস্থা এরকম হয়, তাই স্বাধীনতা কেন করেছিলাম? কিসের জন্য করেছিলাম? আপনি গিয়ে দেখেন ঢাকা মেডিকেল, হাঁটতে পারবেন না, হাঁটতে পারবেন না, গন্ধ, বিশ্রী এক অবস্থা, দুর্গন্ধযুক্ত, চিকিৎসা ব্যবস্থা নাই। মানুষ মনে হয় ঘুমিয়ে থাকে, কুকুর এসে ভালো জায়গায় ঘুমায়। এই নাকি কল্যাণমুখী রাজনীতি? এই জন্য রাজনীতি করেছিলাম। ইসলাম ব্যতীত সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হতে পারে না। ইনসাফ, ইনসাফ কোথায়? আজকে সরকারি দল করবেন আপনার চাকরি, সরকারি দল করবেন না আপনার জন্য জেলখানা। সরকারি দল করবেন আপনার জন্য মুক্তি, সরকারি দল করবেন না আপনার জন্য ফাঁসি। সরকারি দল করবেন সবকিছু ওপেন, আর সরকারি দল করবেন না সবকিছু বন্ধ।
সরকারি দল করবেন, ফাঁসির কেসের আসামি হলেও আপনি মন্ত্রীর মর্যাদা পাবেন, সবকিছু খালাস হয়ে যাবে, গাড়ি বাড়ি সবকিছু ওপেন হয়ে যাবে। আর সরকারি দল করবেন না, অন্যায় না করলেও আপনাকে ধুকে ধুকে জেলখানায় মরতে হবে। এই রাজনীতি। যাই হোক, এর জন্য ইসলামী ছাত্র আন্দোলনের প্রত্যেকটা ছাত্রকে বলবো, আসো, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে কাজ করতে হবে। শুধু নিজেকে নিয়ে ব্যস্ত হয়েও না, শুধু নিজে, আমি আমার পরিবার, বাস, আমি ভালো থাকবো, ভালো খাবো, আর পরিবার ভালো থাকবে, ভালো খাবে, এর জন্য মানুষ হতে পারে না। মানুষ নিজেও ভালো থাকবে, অন্যকে ভালো রাখবে, নিজেও ভালো খাবে, আরেকজনকে ভালো খাওয়ার চেষ্টা করবে, নিজের ইজ্জত দিয়ে বসবাস করবে, আর একজনকে ইজ্জত দিয়ে বসবাস করার ব্যবস্থা করবে। এর জন্য শুধু নিজের চিন্তা করিও না। আমাদের হাজারো আলেম ওলামা আছে, আমরা নিজেরা আছি, শুধু নিজেকে বাস, আমি প্রতিষ্ঠিত হতে চাই, আমি বাঁচতে চাই, আমি ভালো থাকতে চাই, ভালো পড়তে চাই, সুখময় জিন্দিগি ঘুরতে চাই, ভালো বিল্ডিং এ থাকতে চাই, কাদা না লাগুক, জেলে যাব না, অত্যাচারিত হব না, কেউ গালি দেবে সহ্য করবো না, বাস নিজেকে নিয়ে ব্যস্ত। সেলফিশ, ও সেলফিশ মানুষ, ও মানবতার জন্য দুনিয়াতে আসে নেই। এর জন্য অন্যকে ভালো রাখার জন্য নিজেকে কাদা লাগাতে হবে, কষ্ট করতে হবে, ত্যাগ করতে হবে। তাই ইসলামী ছাত্র আন্দোলন সবাইকে ত্যাগ করার তৌফিক আল্লাহ পাক সবাইকে দান করেন।